নমস্কার, welcome to CBC topper or competitive biology commando. তোমরা কেমন anm GNM প্রস্তুতি নিচ্ছ? তাহলে আশা করছি তোমরা অনেক ভালো anm GNM প্রস্তুতি নিচ্ছ, সেই জন্যই এই ভিডিওটাতে ক্লিক করেছো। আজকের এই ক্লাসে আমরা এমন একটা টপিক নিয়ে আলোচনা করব যে টপিকটা তোমার anm GNM প্রস্তুতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ এই টপিক থেকে কিন্তু প্রতিবারই প্রশ্ন আসেই। তোমরা ভালো করে মিলিয়ে দেখে নেবে, দেখবে গতবারেও কিন্তু একটা প্রশ্ন এখান থেকে এসেছিল এবং বেশ কয়েকটা প্রশ্ন এসেছিল। সুতরাং দেরি না করে শুরু করছি আজকের টপিক, রক্তের শ্রেণীবিভাগ। আচ্ছা, তোমাকে যদি আমি প্রশ্ন করি যে তোমার ব্লাড গ্রুপ কি, অবশ্যই কমেন্ট সেকশনে জানাও তোমার ব্লাড গ্রুপ কি। তো এর উত্তর কেউ দেবে হয়তো এ পজিটিভ, কেউ বলবে বি পজিটিভ, কেউ বলবে এবি পজিটিভ, কেউ বলবে ও পজিটিভ বা কেউ বলবে ও নেগেটিভ। তো এই যে আমরা ব্লাড গ্রুপ বলছি, এ পজিটিভ, বি পজিটিভ, এগুলো বলতে কি আদতে সেইগুলো সম্বন্ধে আজকে আমরা জানব। তো প্রথম কথা হচ্ছে, আমরা যদি রক্ত দেখি, আমরা আগের ক্লাসগুলোতে দেখেছিলাম রক্তের উপাদান কি, রক্তে কি কি রয়েছে। তোমরা এখনো পর্যন্ত যদি সেই ভিডিওটা না দেখে থাকো, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রেখেছি, আমি রিকমেন্ড করব এই ক্লাসটা করার আগে রক্তের উপাদান সম্বন্ধে তোমার একটা আইডিয়া থাকা বা ধারণা থাকা জরুরি, সেটা অবশ্যই একবার দেখে নেবে। তো ভিডিওটাকে এখানেই পজ করে দিই, ওই ভিডিওটা দেখে এসে আবার এটা শুরু করো। সেখানে আমরা রক্ত কণিকা পেয়েছিলাম এবং রক্ত রস পেয়েছিলাম। তো বিজ্ঞানী কার্ল ল্যান্ডস্টেইনার সর্বপ্রথম এই রক্তের শ্রেণীবিভাগ বা ব্লাড গ্রুপ এর ধারণা দেন। তো ব্লাড গ্রুপের ক্ষেত্রে কিভাবে ব্লাড গ্রুপ নির্ধারণ করা হয় না করা হয় সেগুলো আমরা এখন জানব। তো তিনি সর্বপ্রথম দেখলেন যে রক্তের যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রক্তকণিকা, যেটাকে আমরা বলি আরবিসি, সেই আরবিসির উপরিতলে বেশ কিছু প্রোটিন রয়েছে, বেশ কিছু প্রোটিন রয়েছে এবং সেই প্রোটিনগুলো এক এক ব্যক্তির ক্ষেত্রে এক এক রকম। কারুর ক্ষেত্রে সেই প্রোটিনটা এ হতে পারে, কারুর ক্ষেত্রে সেই প্রোটিনটা বি হতে পারে, আবার কোনো ব্যক্তির ক্ষেত্রে আরবিসির উপরিতলে সেই প্রোটিনের এ বি দুটোই থাকতে পারে। আবার কোনো ক্ষেত্রে তিনি দেখলেন যে আরবিসির উপরিতলে কোনো প্রোটিনই নেই। অর্থাৎ তিনি আরবিসি বা লোহিত রক্তকণিকার উপরে বেশ কিছু প্রোটিনের উপস্থিতি লক্ষ্য করেন এবং সেই প্রোটিনগুলোকে তিনি বলেন, কি বলেন? অ্যাগ্লুটিনোজেন।
বা অ্যান্টিজেন। অর্থাৎ আরবিসির উপরিতলে উপস্থিত সেই প্রোটিনগুলোকে তিনি নাম দিলেন কি? অ্যাগ্লুটিনোজেন বা অ্যান্টিজেন। সেই অ্যান্টিজেনটা যদি এ হয়, এ বলে গায়ে লেখা থাকে না, এগুলো টাইপ, নামকরণ তিনি করেছেন। যদি এ অ্যান্টিজেন থাকে তাহলে সেটা আমরা বলবো এ ব্লাড গ্রুপ। যদি বি অ্যান্টিজেন থাকে কোথায়? লোহিত রক্তকণিকার উপরে, তাহলে আমরা বলবো বি ব্লাড গ্রুপ। এখন আমি পজিটিভ নেগেটিভে কিন্তু আসিনি। অন্যদিকে যদি লোহিত রক্তকণিকার উপরিতলে যদি দেখতে পাই যে উভয় অ্যান্টিজেনই রয়েছে, অর্থাৎ এ অ্যান্টিজেনও রয়েছে বি অ্যান্টিজেনও রয়েছে, তাহলে আমরা সেই ব্লাড গ্রুপকে বলবো এ বি ব্লাড গ্রুপ। অন্যদিকে যদি দেখি যে আরবিসি বা লোহিত রক্তকণিকার উপরিতলে কোনো রকম অ্যান্টিজেনই নেই, তাহলে আমরা সেই ব্লাড গ্রুপকে বলবো O blood group. Is it clear? এতদূর অবধি বুঝতে কারোর অসুবিধা আছে? তাহলে আমরা এ বি বি এ এগুলো নামকরণ করছি কিসের উপর ভিত্তি করে? না আরবিসির উপর অবস্থিত কিছু অ্যান্টিজেন বা অ্যাগ্লুটিনোজেনের উপস্থিতির উপর ভিত্তি করে। এখন তিনি আরবিসির সাথে সাথে তিনি দেখলেন যে রক্তরসে, অর্থাৎ এটা তো ছিল রক্ত কণিকার উপরে, অর্থাৎ লোহিত রক্তকণিকার উপরে, তিনি দেখলেন যে রক্তরসেও এক ধরনের প্রোটিন আছে এবং যে প্রোটিনটা কিন্তু ব্যক্তি ওয়াইজ বা ব্যক্তির সাথে সাথে সেটাও পরিবর্তিত হয়। তিনি দেখলেন যে যে ব্যক্তির আরবিসিতে এ প্রোটিন আছে, অর্থাৎ এ অ্যান্টিজেন আছে, তিনি দেখলেন তার রক্তরসে বিটা অ্যান্টিবডি রয়েছে এবং সেই অ্যান্টিবডি বা এটাকে বলা হয় অ্যাগ্লুটিনিন। অ্যাগ্লুটিনিন, তাহলে অ্যাগ্লুটিনিনও যা অ্যান্টিবডিও তাই। তিনি দেখলেন কি না, যে ব্যক্তির আরবিসির উপরিতলে এ প্রোটিন অর্থাৎ এ অ্যান্টিজেন রয়েছে, সেই ব্যক্তির রক্তরসে, রক্তরস বা প্লাজমা, সেই রক্তরসে তিনি দেখলেন যে বিটা অ্যান্টিবডি রয়েছে বা অ্যাগ্লুটিনিন রয়েছে। এই যে বিটা অ্যান্টিবডি বা অ্যাগ্লুটিনিন, একে বলা হয় অ্যান্টি বি। তাহলে অ্যান্টি বি বা বিটা। Is it clear? তাহলে তিনি কি দেখলেন? তিনি দেখলেন যে এ অ্যাগ্লুটিনোজেন বা অ্যান্টিবডি যুক্ত আরবিসি যে ব্যক্তির, সেই ব্যক্তির রক্তকণিকায় তো এ অ্যান্টিজেন রয়েছে, কিন্তু দেখলেন রক্তরসে বিটা অ্যান্টিবডি রয়েছে। অন্যদিকে তিনি দেখলেন যে যে ব্যক্তির আরবিসিতে বি অ্যান্টিজেন রয়েছে, তার রক্তরসে আলফা অ্যান্টিবডি বা অ্যাগ্লুটিনিন রয়েছে, যেটাকে আমরা আরেকটা নামে বলতে পারি anti A antibody. Is it clear? অন্যদিকে তিনি দেখলেন যে ব্যক্তির আরবিসিতে অ্যান্টিজেন এ বি উভয়ই রয়েছে, তার রক্তরসে কোনো অ্যান্টিবডি নেই। অন্যদিকে যে ব্যক্তির দেখলেন আরবিসিতে কোনো রকম অ্যান্টিজেন নেই, সেই ব্যক্তির দেখলেন রক্তরসে উভয় অ্যান্টিবডি রয়েছে। উভয় অ্যান্টিবডি মানে আলফা এবং বিটা প্রত্যেকেই। তাহলে তার উপর ভিত্তি করে তিনি ব্লাড গ্রুপকে ভাগ করলেন। কি blood group? A blood group, B blood group, AB blood group R O blood group. তাহলে এ ব্লাড গ্রুপ কখন বলবো না, এ ব্লাড গ্রুপ হচ্ছে মানে সেই ব্যক্তির আরবিসিতে এ অ্যান্টিজেন রয়েছে। অন্যদিকে বি ব্লাড গ্রুপ বলতে বোঝায় সেই ব্যক্তির আরবিসিতে রয়েছে বি অ্যান্টিজেন এবং রক্তরসে রয়েছে আলফা অ্যান্টিবডি। অর্থাৎ যদি বি অ্যান্টিজেন আরবিসিতে থাকে, ঠিক তার উল্টো অর্থাৎ আলফা অ্যান্টিবডি থাকবে রক্তরসে। এই ধারণাটা তোমার স্পষ্ট থাকা দরকার। অন্যদিকে আমরা এখানে দেখো উভয় অ্যান্টিজেন পাচ্ছি, সেই জন্য রক্তরসে কোনো অ্যান্টিবডি নেই। যদি এখানে এ প্রোটিন রয়েছে অর্থাৎ এ অ্যান্টিজেন রয়েছে আরবিসিতে, সেই ব্যক্তির রক্তরসে যদি আলফা অ্যান্টিবডি থাকে তাহলে কিন্তু রক্ত জমাট বেঁধে যাবে এবং সেই ঘটনাটাকে আমরা বলি অ্যাগ্লুটিনেশন বলি, বা রক্ত দলা পাকিয়ে যায়। অর্থাৎ যে কোনো ব্যক্তির যদি আরবিসিতে এ অ্যান্টিজেন থাকে তাহলে কখনোই তার রক্তরসে আলফা অ্যান্টিবডি থাকবে না, অবশ্যই সেখানে বিটা অ্যান্টিবডি বা অ্যান্টি বি থাকবে। অন্যদিকে যে ব্যক্তির বি অ্যান্টিজেন থাকবে রক্তকণিকায় আরবিসিতে, তার রক্তরসে কখনোই বিটা অ্যান্টিবডি থাকবে না, সেখানে অলওয়েজ আলফা অ্যান্টিবডি থাকবে। তাহলে এই গেল এ বি, এবি ও ও ব্লাড গ্রুপ। এখন আসি এ পজিটিভ বা নেগেটিভ বলতে কি বোঝায়, বি পজিটিভ বা নেগেটিভ বলতে কি বোঝায়, এবি পজিটিভ বলতে কি বোঝায়, ও পজিটিভ বা নেগেটিভ বলতে কি বোঝায়। না, এই যে রক্তের শ্রেণীবিভাগের পরে প্রায় কয়েক বছর পর 1940 খ্রিস্টাব্দে কার্ল ল্যান্ডস্টেইনার দেখলেন যে আমাদের এই রক্তের blood group A antigen, B antigen ছাড়াও আরও একটা অ্যান্টিজেনের উপর ডিপেন্ড করে, এবং সেই অ্যান্টিজেনটা কিন্তু ব্যক্তি বিশেষে উপস্থিত থাকতেও পারে নাও পারে, এবং সেই অ্যান্টিজেনটার নাম হচ্ছে ডি অ্যান্টিজেন।
এবং এই ডি অ্যান্টিজেন সর্বপ্রথম রেসাস বানরের দেহে পাওয়া গেছিল বলে এই ডি অ্যান্টিজেনের অপর নাম হচ্ছে RH factor. কি বললাম? RH factor. অর্থাৎ এই ডি অ্যান্টিজেন যদি কোনো ব্যক্তির দেহে থাকে, ব্যক্তির রক্তের থাকে, তাহলে আমরা সেই ব্যক্তির রক্তকে বলবো পজিটিভ। অন্যদিকে যদি কোনো ব্যক্তির দেহে RH factor বা ডি অ্যান্টিজেন না থাকে, তাহলে আমরা সেই ব্যক্তিকে বলবো নেগেটিভ। তাহলে আমরা আসি, কোনো ব্যক্তির ব্লাড গ্রুপ এ পজিটিভ বলতে কি বোঝাচ্ছে? এ পজিটিভ বলতে বোঝাচ্ছে ওই ব্যক্তির আরবিসিতে এ অ্যান্টিজেন যেমন রয়েছে, একই সাথে ওই ব্যক্তির রক্তে RH factor অর্থাৎ ডি অ্যান্টিজেনও রয়েছে, সেই জন্য ওই ব্যক্তিকে আমরা বলছি এ পজিটিভ। যদি RH factor না থাকে তাহলে আমরা তাকে বলবো এ নেগেটিভ। যদি RH factor না থাকে তাকে আমরা বলবো এ নেগেটিভ। অন্যদিকে যদি কোনো ব্যক্তির আরবিসিতে বি অ্যান্টিজেন রয়েছে, তার সাথে যদি RH factor উপস্থিত থাকে, অর্থাৎ ডি অ্যান্টিজেনও যদি রক্তে থাকে, তাহলে আমরা তাকে বলবো বি পজিটিভ। যদি না থাকে বি নেগেটিভ। একই রকমভাবে আমরা এবি পজিটিভ এবি নেগেটিভও বলতে পারি, একই রকমভাবে আমরা ও পজিটিভ ও নেগেটিভও বলতে পারি। সুতরাং পজিটিভ না নেগেটিভ সেটা আমরা বলছি এই ডি অ্যান্টিজেন বা RH ফ্যাক্টরের উপস্থিতির উপর ভিত্তি করে। যদি উপস্থিত থাকে তাহলে বলবো পজিটিভ, যদি না থাকে তাহলে বলবো নেগেটিভ। সুতরাং তোমার ব্লাড গ্রুপ কী সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, এবং এই ব্লাড গ্রুপ নিয়ে কোনো রকম কনফিউশন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও।